ও বাবারে গরম। হাই বন্ধুরা, সবাইকে নমস্কার, শুভ দুপুর। তো ফাইনালি আজকেও আমি ভিডিও বানাতে চলে আসছি, আর অলরেডি আমার ভিডিও বানা হয়ে গেল। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, দেখো কেমন লাগছে বলবো সবাই। এটা হচ্ছে টিয়া কালারের শাড়ি। তো এটাকে আমি টিয়া কালার মানে এটা সবুজ কালারই, কিন্তু আমি এটা শাড়ি বেশি পরি না, যখন তখন। আর রোজ রোজ তো শাড়ি সেরকম শাড়ি মানে কত শাড়ি আর চেঞ্জ করবো না, যেটা আছে সেটাই নিয়ে সেটাই পরি বারবারে। আর আমার আছে অনেক শাড়ি, আমার প্রচুর শাড়ি আছে, তবু মনে কোনো সময় মনে হয় শাড়ি নেই এরকম লাগে, মানে পরে পরে সব শাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো সেই জন্য। তো তোমরা কী করছো, সবাই কেমন আছো? আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? এটা আমি কিন্তু এখন তিনটা বাজে, আজকে আমার অনেক লেট হয়ে গেলো, যেহেতু আজকে বাড়িতে ছিলাম না, একটু এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আসলাম। এসে তারপরে রান্না করলাম, সবজি রান্না করলাম, তারপর খাওয়া দাওয়া হলো। তো ভাবছি একটা কয়টা ভিডিও করে নিই, কারণ কালকে টাইম পাইনি। কালকে কিন্তু রাত্রে আমি সাড়ে নটা দশটার সময় ভিডিও পোস্ট করেছি, তোমরা হয়তো দেখেছো। তো আজকে আজকে ভাবছি একটু যেহেতু আলো আছে, মানে আকাশের একটু আলো আছে, সেই জন্য বানিয়ে কদিন পরে কিন্তু কুয়াশা পড়ে যাবে, তখন কিন্তু ভিডিও বানা হবে না দিনের বেলা, মানে মেঘলা টাইপের হয়ে যাবে। তো তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক নমস্কার, সবাই ভালো থাকবে আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার কামনা। তো এখন হয়ে গেল বানা শর্ত দিয়া, তো এখন আর আর বানাবো না আজকের মতো, এখানে ভিডিও শেষ। চুপ না। তো তোমরা কি করছো? আর এখানে দেখো, এখানে আসলাম, এখানে কিন্তু রোদের পাওয়ারটা আরও বেশি ভালো লাগতেছে। এখানে ভিডিও করলে মানে অনেকটাই শাড়িটা তুমি যেই কালারেরই পরো মানে অনেকটাই ফুটফুট টাইপের ওঠে, মানে ফিটফিট করে, মানে সুন্দর লাগে কালারটা, তুমি যেই কালার পরো এখানে খুব ফোটে। আর এটা জায়গাটা ঠাকুরের এখানে, সেই জন্য এখানে বানাই। আর স্নান টান করে পরিষ্কার করে এখানে সবসময় বানাই, এমনি কিন্তু এখানে উঠি না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি সবার, আমারও তো হয়ে গেছে। আমি আজকে খুব সকালে খেয়েছিলাম, আর একটু আগে রান্না করলাম। আজকে আমাকে একটা জিনিস খেতে ইচ্ছা করেছিল, এটা করলাম, ওটা দিয়ে ভাত খেলাম। অনেকদিন থেকে খাওয়া হচ্ছে না। আর এখন যেহেতু শুকনা সিজন না, এখন কচুর মানে ডাঁড়িটা কিন্তু হেভি লাগবে। তো আমি আজকে আনতে গিয়েছিলাম কচুর ডাঁড়া, তো কালা কচু পেলাম না, সাদা কচুর ডাঁড়া পাতা মিলে মানে শুকটি দিয়ে এত সুন্দর করে রান্না করেছি, খেয়ে মনটা শান্তি হয়ে গেল। তো রান্না করলাম, আর খাওয়ার ইচ্ছা ছিল, আমাকে মাছ মাংস থেকে আমাকে ওগুলোই বেশি ভালো লাগে। তো ভাবছি রান্না করি, তো আমি আস্তে আস্তে রান্না করে খেয়ে দিয়ে একটু ফ্রেশ হলাম আর রেডি হলাম। তো ভাবছি কটা ভিডিও বানিয়ে নিই, তো একটা লং ভিডিও দরকার আছে, সেই জন্য এখন বানাচ্ছি। আর এটা আমি কখন পোস্ট করবো সেটা জানি না, কিন্তু বানিয়ে রাখি দিই না, বানাতে তো টাইম লাগে, পোস্ট করতে টাইম লাগে না। তো আর ঘুম পেয়ে যাচ্ছে এখন, কিন্তু ঘুমার টাইম, এখন আমি ঘুমাতে চলে যাবো, সেই জন্য ভাবছি লং ভিডিও করে নিই। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন কিন্তু মানে লেপের ভিতরে ঢুকলে আর বার হতে ইচ্ছা করবে না, একবারে পাঁচটা বেজে যাবে বার হতে হতে, আর বার হয়ে আবার যাবো টিউশনি দিতে, সেই জন্য ভাবছি এখনই করে নিই ভিডিওটা। তো হয়ে গেছে, তিন মিনিট হয়ে যাচ্ছে, আর এক মিনিট দরকার আছে।
তো কোথা কোথা থেকে ভিডিওটা দেখছি একটু কমেন্টে বলবে। আর কি করছো সবাই এখন? এখন কিন্তু অনেকেই ব্যস্ত থাকে, কারণ এখন যেহেতু বেলার যাওয়ার টাইম হচ্ছে না, বেলা যাওয়ার আগমন হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে বেলা ডুবে যাবে। পাঁচটা হলে কিন্তু অন্ধকার। এখন দিনটা যেহেতু অনেক ছোট, আর বেশি দিন নেই, কিছুদিন পরে অল্প অল্প করে বড় হয়ে যাবে দিন। আর বড় দিন হলে কিন্তু মানুষ যেতে মানে যাচ্ছেই না দিনটা, আর ছোটো দিন হলে কিন্তু তাড়াতাড়ি চলে যাচ্ছে। সব পাশে মুশকিল না মানুষের। এখন যেহেতু ঠান্ডা এসেছে, ঠান্ডাটা নিয়ে আমাদের খুব কষ্ট হচ্ছে। আর যখন গরম থাকে তখন মানে গরমের দিনটা গেলে মানে ঠান্ডার দিন আসলে ভালো লাগে, এরকমই হয় সবার মনে হয়। হয়ে গেছে আমারও ফাইনালি। আর কীরকম লাগতেছে দেখো কালারটা, শাড়িটা কিন্তু অরিজিনালি খুব পরলে ভালো লাগে, কিন্তু মোবাইলটাতে অতটা কালারটা হয়তো হ্যাঁ না আমি জানি না।
মা, এর ভিতরে বৃষ্টিও থাকিল এর ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা মানে এমনি কালারটা থেকে আমি হাকিকাতে মানে মোবাইলের থেকে হাকিকাতে কিন্তু কালারটা বেশি ভালো লাগছে, মানে পুরো টকটকা লাগছে। এখানে কিন্তু তোমাদের একটু মানে আলোটার জন্য ক্যামেরাটা তো জানো, মুখটা শুধু ভালো লাগবে, আর শাড়ি টাড়ি কাপড় চোপড়গুলো কোনো সময় ভালো লাগে। এটা এটা কালার যেহেতু একবারে টিয়া কালার না, এটা মানে অতটা ফুটতেছে না এখানে, আর লাল টাল ফুটলে কিন্তু হেভি ফুটতো। তো হয়ে গেছে গেছে আমার, আর কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আমি শেষ করব। তো তোমরা পারলে একটু দেখবে ভিডিওটা, কারণ আমি ভালো করে পারি না। আর আমার কিন্তু মনটা প্রচুর খারাপ ছিল, যেহেতু আমার অনেক ক্ষতি হয়ে গেছিলো মানে কদিন আগে, সেটা তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে, মানে ইউটিউবের আইডিটা চলে গেছিলো সেটার কথা। তো দেখো আমাদের এখানে নটকো গাছটা কত বড় হয়ে গেছে। আর এই কয়দিনে আমি এই গাছটা ডালটা কেটে দেবো, কারণ ঠান্ডা পড়ে গেছে, কেটে দিতে লাগবে, বলা যায় না ধুন বাতাসের দিন আসলে আবার ভয় আছে। আর এখানে মানে প্রচুর বড় হয়েছে, খুব মোটা হচ্ছে গাছটা। আর এখানে এখানে আমার গাছ রাখার ইচ্ছা ছিল না, এই যে গাছটা দেখো, ইচ্ছা ছিল না, তবু ভাবছি বাড়ির যেহেতু এখানে হয়েছে, আর গরমের দিন কিন্তু গাছের দরকার, ঠান্ডার দিন না দরকার হলে গরমের দিন প্রচুর দরকার হয়, কারণ গরমে কিন্তু একটা ছায়াতে মানুষ শান্তি পায় বসে না।
এদের গাছ
তো আমার ফাইনালি হয়ে গেল, পাঁচ মিনিট ভিডিওটা হয়ে গেল। আর তোমরা সবাই ভালো থাকবে, সবাইকে আমার তরফ অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবে, আমি সবার পাশে আছি।
কি ভালোবাসা।
টাটা।